আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ ভীতি এটাই একজন মুসলিমের সবচেয়ে বড় শক্তি। কিন্তু দুঃখজনকভাবে আজকের সমাজে সেই ভয় ক্রমেই হারিয়ে যাচ্ছে। আজ শুনুন এমন এক তরুণের গল্প যে আল্লাহর ভয়কে হৃদয়ে ধারণ করে নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছিল। একজন ছেলে বাইরের এক মসজিদে থেকে পড়ালেখা করত। এক রাতে হঠাৎ একটি মেয়ে ছেলেটির কাছে এসে বলল, ভাই, বাইরে ডাকাতি হচ্ছে, আমাকে একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলে আমি চলে যাব। ছেলেটি বলল, আমি এই মসজিদেই পড়ালেখা করি, আপনার সাথে যদি আমাকে কেউ দেখে ফেলে তাহলে আমাকে এখান থেকে তাড়িয়ে দেবে, তাই আপনি বরং চলে যান। মেয়েটি বলল, আমি এখন গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু মসজিদে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দিল। ডাকাতদের হাঙ্গামা শেষে ছেলে বলল, চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়েটি বলল, এত রাতে আমি যাব না, সকাল হলে চলে যাব। ছেলেটি বলল, কিন্তু আপনাকে কেউ দেখলে আমার ক্ষতি হবে। তবুও মেয়েটি রাজি হলো না। তারা দুজন সারা রাত দুই পাশে বসে জেগে কাটালো। কিন্তু মেয়েটি খেয়াল করলো ছেলেটি একটু পরপর আগুনে নিজের হাত পোড়াচ্ছে। ফজরের আজানের আগে ছেলেটি বলল, আর থাকা যাবে না, চলুন আমি আপনাকে পৌঁছে দিই। মেয়েটি বলল, যাব, তবে আগে বলেন সারা রাত আগুনে হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলেটি বলল, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটি বলল, না, বলতেই হবে। ছেলেটি বলল, যখনই আপনার প্রতি খারাপ চিন্তা আসতো তখনই আমি আগুনে হাত পোড়াতাম আর নিজেকে বলতাম, এই আগুন তো জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। SubhanAllah, আজ সেই ভয় সেই আল্লাহভীতি মানুষের অন্তর থেকে মুছে যাচ্ছে। আজ মানুষ দুনিয়ার ক্ষণিক আনন্দকে প্রাধান্য দিচ্ছে, অথচ জাহান্নামের ভয়কে ভুলে যাচ্ছে। হে আল্লাহ, আমাদের অন্তরে সেই ইমানের আলো ফিরিয়ে দাও। আমাদের সবাইকে ইসলামকে ভালোবাসতে শিখাও। আমাদের জীবনকে ইসলাম অনুযায়ী চালানো সহজ করে দাও। আমিন। ভাই ও বোনেরা, আমরা কি আল্লাহর ভয়কে এভাবে হৃদয়ে ধারণ করি? আমরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি? আজ আমাদের প্রয়োজন সেই ইমান, সেই ত্যাগ আর সেই আল্লাহ ভীতি। হে আল্লাহ, আমাদের অন্তরের তাকওয়া দাও, আমাদের জীবনকে ইসলামের পথে পরিচালিত করো, আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল বানাও। আমিন। তো আজকের আলোচনা এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের উপরে অটল থাকবেন, ইসলামের উপর অটল থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।